হাদিসের কিতাবের মধ্যে আসছে, লায়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি। রাসূল বলতেছেন যে হাশরের ময়দানে আমি আমার হাউজে কাউসার থেকে মানুষদেরকে পানি পান করাবো। আমি মানুষদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করাবো। এমন সময় আমার সামনে এমন কিছু মানুষ উপস্থিত হবে, আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, যাদেরকে আমি চিনি তারাও আমাকে চিনে, এরা আমার উম্মত, তাদেরকে আমি পান করাবো, পানি পান করাবো। এই অবস্থায় ফেরেশতারা কি করবে? সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, এই অবস্থায় ফেরেশতারা কি করবে? আমার সামনে একটা পর্দা ফালাইয়া দিবে। যখন আমি তাদেরকে পানি পান করাবো, এই লোকগুলো আসছে, আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, রাসূল নিজে বলতেছেন, 1400 থেকে 1500 বছর আগে সতর্কবাণী এই বেদাতিদের ব্যাপারে রাসূল কি করছেন, উল্লেখ করছেন, বলতেছে যে আমি তাদেরকে চিনি, তারাও আমাকে চিনে, কিন্তু এই পানি পান করানোর সময় সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, ফেরেশতারা কি করবে? আমার সামনে পর্দা ফালাইয়া দিবে, অর্থাৎ তাদেরকে যেন আমি যেন পানি, হাউজে কাউসারে পানি যেন না খাওয়াই। তখন রাসূল বলবেন, ফাআকুলু ইন্নাহুম মিন্নি, ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতারা, এরা তো আমার উম্মত, কেন তোমরা বাধা প্রদান করতেছো তাদেরকে পানি পান করাইতে? তখন ফেরেশতারা উত্তর দিবে, ফায়ুকালু, ও নবী, ফেরেশতারা বলতেছে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাকা, ও নবী, আপনি জানেন না আপনার ওফাতের পর, আপনার মৃত্যুর পর, আপনার এই দাঁত ভাঙা এই ইসলামের মধ্যে তারা নতুন নতুন বিষয় বা নতুন নতুন কথা তারা কি করছে, সৃষ্টি করছে ইসলামের মধ্যে। আপনি তো চলে আসছেন, আপনার ওফাতের পর এই লোকগুলাই সওয়াবের নামে, ভালোবাসার নামে ইসলামের মধ্যে নতুন কথা বা নতুন বিষয় কি করছে, সৃষ্টি করছে, আপনি তো জানেন না। তখন রাসূল এই কথা যখন শুনবেন, তখন গুসা হয়ে যাবেন। তখন বলবেন, ফাআকুলু সুহকান, দূর হয়ে যাও আমার সামনে থেকে। রাসূল এভাবে তাদেরকে দূর করে দিবেন, বলে, তোমরা আমার সামনে দূর হয়ে যাও, তোমরা আমার ওফাতের পর, আমার ইন্তেকালের পর সওয়াবের নামে, ভালোবাসার নামে তোমরা ইসলামের মধ্যে নতুন কথা বা নতুন বিষয় সৃষ্টি করছো, সুহকান, আমার সামনে থেকে কি হয়ে যাও, দূর হয়ে যাও। তখন রাসূল তারপরে বলবেন, লিমান গায়্যারা বাদি, যেই ব্যক্তি ইসলামের মধ্যে নতুন কথা বা নতুন বিষয় সৃষ্টি করবে, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। বলেন না নাউজুবিল্লাহ। এই বেদাতিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল, আমাদের নবী তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন না। বলবেন যে ফাআকুলু, তিনি নিজে বলবেন, সুহকান, আমার সামনে থেকে কি হয়ে যাও, দূর হয়ে যাও। আমার ওফাতের পর, আমার ইন্তেকালের পর তোমরা কেন আমার দ্বীনের মধ্যে নতুন কথা বা নতুন বিষয় তোমরা সৃষ্টি করলা?